সবশেষ তথ্য মতে ওই বিমান ঘাঁটির গোপন সেফ হাউজে রাখা হয়েছে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে। মা ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে এক এক সময় এক এক কথা বলছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
দেশের এই পরিস্থিতিতে শুরুতে এমন মন্তব্য করলেও ভারতের সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ওটা ছিল অভিমানী বক্তব্য।
হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন তখন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে।
জয় স্বীকার করেন, আওয়ামী লীগ সরকারের আমলে অনেক বিষয়ে ভুল হয়েছে।
সে কেউ যদি মিলিটেন্ট হয় তার বিচার করে তাকে জেলে দেওয়া উচিত।
হুম।
তাকে যদি ফাঁসিও দিতে হয়, বিচার আইনগতভাবে বিচার করে তাকে সাজা দিতে হবে।
একদম।
তিনি গ্রেফতার করে রাখা উচিত হয় না, এটা ঠিক না কোনো গণতান্ত্রিক দলে ইসে
সমাজের মধ্যে।
সমাজে। এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমে কেউ যদি এটা করে থাকে, এটা একটা ভুল হয়েছে।
তিনি বলেন, সাম্প্রতিক ছাত্র বিক্ষোভের সময় আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কেউ কেউ বাড়াবাড়ি করেছেন, সেটা ভুল ছিল বলেও মন্তব্য করেন জয়।
বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। আমি সব সময় এটার বিরুদ্ধে। সমস্যা হয়ে যায় যে সবাই সঙ্গে সঙ্গে দোষ দিয়ে দেয় শেখ হাসিনার সরকারের।
হুম।
দলটি অত বড়, দেশটি এত বড়, এত মানুষ আছে, মাঝে মধ্যে কিছু কিছু এলিমেন্টস আছে যারা বাড়াবাড়ি করে ফেলায়।
হুম।
তাদেরকে কিন্তু এটা হুকুম দেওয়া হয় নাই, তারা নিজেদের মতন করে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আটক রাখা সঠিক সিদ্ধান্ত ছিল না বলেও মনে করেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে এটা আসলে আরো হয়তো আরো আগেই হওয়া উচিত ছিল, কারণ তিনি ওনাকে ওনার কনভিকশন হয়েছে, তিনি তার সাজা করেছেন। তিনি বয়স্ক একজন মহিলা, ওনাকে আসলে তিনি জেলে ছিলেন না, তিনি গৃহবন্দী ছিলেন। তবে আমার মতে আসলে ওটা আর প্রয়োজন ছিল না।
হুম।
তো আমি এটা মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে ওনাকে ছেড়ে দেওয়া।
বাংলাদেশে ব্যাপক সমালোচিত আইসিটি অ্যাক্টের কিছু ধারা সঠিক ছিল না বলেও জানালেন জয়। তবে পরে বিষয়টি নিজে ঠিক করার জন্য সুপারিশ করেছিলেন বলেও জানালেন সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। মিরাজ হোসেন গাজী, বাংলা।